Hello everyone, welcome to my channel. আমি সুমি, চলে এসেছি আজকে একটা অন্য একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু স্পেশাল আমার কাছে। আর দেখতেই পাচ্ছ ময়ূরের পালক দিয়ে শুরু করেছি। তো জন্মাষ্টমীর ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, বুঝতেই পারছো অনেক ড্রাফটে অনেক ভিডিও আছে যেগুলো এডিটও করতে পারছি না, সেই কারণে ভিডিও দিতে পারছি না, মানে জমেই যাচ্ছে জমেই যাচ্ছে। যাই হোক, জন্মাষ্টমীর দিন আমরা ভিডিওটা করেছি, আবার মনে হচ্ছে যে না, আস্তে আস্তে ড্রাফট ক্লিয়ার করা দরকার আছে। তো যাই হোক, জন্মাষ্টমীর এই প্রথম না, আমি এর আগেও অনেকবার করেছি। তো জন্মাষ্টমী উপলক্ষে গেল বছর আমি ঠাকুরের জন্য যেরকমভাবে আয়োজন করেছিলাম, আজকে এবছর মানে আজকে বলতে এবছর চেয়েছি আর একটু ভালো কিছু করতে, সামনের বছর যেন আর ভালো কিছু করতে পারি। ভগবান না চাইলে, না দয়া কৃপা না থাকলে তো সেভাবে এগোনো যায় না কোনোভাবেই। তো যাই হোক, সব কিছু মোটামুটি গুছিয়ে সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আর অনেক রকম ভোগ দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, সবই তার আশীর্বাদ। যাই হোক, পুজোর দিনটা তো গেল এরকম বিভিন্ন রকম প্রসাদ বানানোতে। পুজোর আগে 3 দিন আমরা কন্টিনিউ কেয়ার মার্কেট চিকপেট গেছি। কিছু কিছু আইটেম আমার পুজোর জন্য লাগবে এবং পুজোর সমস্ত বাজার, ফ্লাওয়ার, ফ্রুটস যা কিছু আছে ওখান থেকে আমার বাজার করতে ভীষণ ভালো লাগে, কারণ ওখানে গেলে A to Z সব কিছু পাওয়া যাবে। এই ছিল আমার পুজোর মোটামুটি আয়োজন, গোছানো গাছানো। আর শুধু আমি না, আমাকে হেল্প করেছে পায়েল, আর আমার বড় ছেলে আছে, ঋষি আছে, ওর পাপা ছিল। তো সবাই মিলে মোটামুটি খুব সুন্দর করে পুজোটা করার চেষ্টা করেছি, পুজোটা করেছি। আর আমি না আমার মনের ভক্তি থেকে পুজো করি, আমি ওই যে নিয়ম মেনে আচার মেনে ওরকমভাবে আমি পুজো করতে পারি না। ঘরের পুজো বা ঘরের ঠাকুরকে ব্রাহ্মণ না ডাকলেও চলে যায়, তো ব্রাহ্মণ আমি কখনোই ডাকিনি, নেহাত যদি বড় কোনো কিছু না হয় তো। তো নিজেরা যতটুকু পেরেছি ততটুকু সেই হিসেবেই দিয়েছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোটো থেকেই দেখে আসছি বাবা জন্মাষ্টমী পালন করছে, আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ ছিল, এখন গোপালও এসছে। তো আমার মধ্যে হয়তো সেটাই চলে এসছে যে বাবা করেছে, বাবাকে দেখেছি, খুব আনন্দের ছিল সেই দিনগুলো। আর জন্মাষ্টমী শেষ হওয়া মানেই দুর্গাপুজো শুরু, খুব আনন্দ হতো, খুব ভালো লাগতো। আর এখানে আমি একটু সন্ধ্যাবেলা একটু জাস্ট পুজো টুজো করছিলাম। হ্যাঁ, আগেই তো বললাম সেরকম রীতি বা সেরকম আচার আমার জানা নেই, আমি আমার মনের ভক্তি দিয়ে পুজো করছিলাম। আর চলো, আর তোমাদের এই রাধাকৃষ্ণের ব্যাপারটা জানি না এর আগে কোনো ভিডিওতে বলেছি কি না, রাধাকৃষ্ণ কিন্তু আমাদের দোকান থেকেই নেওয়া, মানে আমরা অর্ডার দিয়েই আনিয়েছি। আর এরপর তো গণেশ পুজোও করতে হবে, নতুন গণেশ আমি নিয়ে এসেছি প্রাণ প্রতিষ্ঠা করে অক্ষয় তৃতীয়ার দিন আমার ওই ফ্ল্যাট থেকে। তো এই গণেশ পুজোটা খুব ভালোভাবে করার ইচ্ছা আছে, দেখা যাক ভগবান যদি মানে আশীর্বাদ করে, দয়া কৃপা করে, তাহলে নিশ্চয়ই পারবো। তো এই হচ্ছে বাড়ির সামনেটা, সামনেটা পায়েল সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখো, ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর পারলে শেয়ার করো। ওকে, চলো বাই, ভালো থেকো সবাই, সবার দিন খুব ভালো কাটুক।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.